আসসালামু আলাইকুম, Sayed Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আসছি টঙ্গী হাটে। এই হাট বসে সপ্তাহে রবিবার। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো টঙ্গী ওভারব্রিজের নিচে, আমরা তার পশ্চিম পাশে এই হাটটি বসে। বন্ধুরা, এই হাটে আজকে আমি আসছি। এই হাটের পশু পাখির সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এবং কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়টাও দু একজন ব্যাপারীর সাথে বা যেখানে পাইকার আসছে বা গৃহস্থ আসছে তাদের সাথে কথা বলবো। তো চলুন আমরা হাটটি ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। বন্ধুরা, এই হাটে সবথেকে বেশি আপনারা পাবেন কবুতর, পাশাপাশি অন্যান্য হাঁস, মুরগি, দেশি মুরগি, পাখি। বিশেষ করে এই হাটটি বিখ্যাত হলো পাখি এবং কবুতরের জন্য। এখানে বিভিন্ন ধরনের ফাইটার মুরগি, দেশি মুরগি এবং উন্নত জাতের টার্কি মুরগি, টার্কি মুরগির বাচ্চা, বড় মুরগি, আপনি সব কিছু পাবেন। আরও পাবেন বিড়াল, খরগোশ। তো আমার কাছে একটু বেশি মনে হয়েছে দুইটা টাইগার মুরগি তারা দাম চাচ্ছে ৭,০০০ টাকা জোড়া। একটা আপনি এখানে ফিমেল পাবে, একটা মেল পাবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো ৭,০০০ টাকা জোড়া।
এদিকটাতে পাওয়া যায় চাইনিজ মুরগি, দেশি মুরগি। এখানে আপনি যে কোনো ধরনের মুরগি থেকে শুরু করে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কবুতরের বাচ্চা, কবুতর, রাজহাঁস, পাতিহাঁস, হাঁসের বাচ্চা সব কিছুই পাবেন এই হাটের মধ্যে।
দিব গ্রিন, সবুজ কালারের মধ্যে দেই, নাইলে এই যে আকাশি কালার, এটা ছেলে হইব। এখন ছেলে মেয়ে জোড়া হইল, বুঝছো? এটাও তো মেয়ে হইব মনে হচ্ছে, না দিব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে তো হওয়া লাগবে, বুঝো নাই? খালি তো এই যে, হ্যাঁ, এটা 100% ছেলে, এটা নেওয়ার কোনো ডাউট নাই। এই দুইটা একদম শিওর ছেলে মেয়ে হইল।
এই বিড়ালটার দাম চাচ্ছে 25,000 টাকা, অলরেডি 15,000 টাকা বলছে, তবু দিচ্ছে না। আমার ধারণা এটা হয়তো 20 বা 25-এর মতো হলে তারা বিক্রি করবে। এই মুরগির বাচ্চাগুলো হলো 30 টাকা পিস, 25 টাকা পিস। আপনারা হয়তো যদি বেশি করে নেন সেক্ষেত্রে দাম আরও কমও নিতে পারে। এগুলো হয়তো 3-4 দিনের বাচ্চা বা 2-3 দিনের বাচ্চা। খরগোশের দুটি বাচ্চা দেখতে অসাধারণ, ছোট বাচ্চা, এটা আপনি এনে লালন পালন করতে পারবেন, খুবই সুন্দর দেখতে। এই হাটে আপনারা যেভাবে আসবেন, হাটটি বসে হলো টঙ্গী নামক স্থানে, সেনা কল্যাণ যে সংস্থা মার্কেট আছে সেটার পাশে বাম পাশের রাস্তার মধ্যে। আপনি ঢাকা থেকে যদি আসেন টঙ্গী বাজারে নামবেন বললেই হবে, টঙ্গী বাজারে নামলেই এই হাটটি দেখতে পারবেন। পশু পাখির হাটের পাশাপাশি আমি আপনাদেরকে একটু শীতের পোশাকের হাট বসে টঙ্গীতে, এটা আবার রাস্তার পূর্ব দিকে আপনার যাওয়া লাগবে। পশু পাখির হাট বসে সেনা কল্যাণ সংস্থার মার্কেটের যে রাস্তা, এটাও পশ্চিম পাড়, আর পূর্ব দিকের যে টঙ্গী বাজার আছে এখানে এই শীতের পোশাকের হাট বসে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে, সারা রাতই এই শীতের কাপড়, কার্ডিগান থেকে শুরু করে টুপি, মোজা সব কিছু বাজার ভোর পর্যন্ত একদম পাইকারি চলে। আর এখানে যতগুলো দোকান দেখতে পারতেছেন এগুলো সব পাইকারি দোকান।
বিশাল একটা বাটার শোরুম দেখতে পাচ্ছেন, আর পাশেই কিন্তু বাটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি প্লাস এটা বাটার নিজস্ব শোরুম। অল্প কিছুদিন পরে ইজতেমা শুরু হবে, তো আমি হাটের ভিডিওর সাথে আপনাদের ইজতেমার মাঠটি দেখাইলাম। ইজতেমার মাঠে এখন পুরোদমে কাজ চলছে, বিভিন্ন ধরনের প্যান্ডেলের কাজ। বন্ধুরা, লাস্টের দিকে সেনা কল্যাণ সংস্থা মার্কেট দেখিয়ে আজকে ভিডিওটি শেষ করব। আজকে ভিডিওটি যদি আমার ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।